Welcome to Bright Future Teaching 24 YouTube channel. সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে আছো তোমরা অবশ্যই অবগত আছো আজ আগামীকাল সোমবার তোমাদের বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে আমি তোমাদের আগামীকাল অনুষ্ঠিত হওয়া বাংলা পরীক্ষার প্রশ্নপত্রটা দেখিয়ে দেবো। সুপ্রিয় শিক্ষার্থী, যদি তোমরা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ একটু পরে আমি সমাধান ভিডিও নিয়ে আসছি। চলো দেখে নিই তোমাদের আগামীকালকে অনুষ্ঠিত হওয়া বাংলা প্রশ্ন। ষাম্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, শ্রেণী অষ্টম, বিষয় বাংলা। তোমার বিদ্যালয়ে উন্নত বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এ বৈঠকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক একত্রে হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকায় প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা দেখো এখন কাজের মধ্যে কি আছে। কাজ ক জুড়ে আলোচনা করে নিজের কাজগুলো করো। তোমরা একটু কষ্ট করে এই কাজগুলো পড়ে নেবা। একটু পরে আমরা সমাধান ভিডিও নিয়ে আসছি, সেই সমাধান ভিডিওর মধ্যেই তুমি পূর্ণাঙ্গ দেখতে পারবা। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে সমাধান ভিডিও দিতে পারি নাই, কারণ আমি অসুস্থ ছিলাম। এখন আমি পূর্ণাঙ্গভাবে সুস্থ। আশা করি একটু পরেই তোমাদের সমাধান ভিডিও নিয়ে হাজির হতে পারবো। সো কাজ একটা তোমরা পড়ে নেবা, আর তোমরা একটু দেখে নাও কাজ একে কি বলছে। বৈঠকের সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় দেখো। সো নিচের কার্যক্রমগুলো তোমরা একটু পড়ে নিও, আমি একটু স্কিপ করতেছি, তোমরা একটু এগুলা স্ক্রিনশট দিয়ে রেখে নিজের মতো করে পড়ে নিবা। আর 2 নম্বরে কি বলছে, তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুইটা যোগাযোগের নমুনা তৈরি করো। তো তালিকায় কি বলছে, নমুনা দুইটির একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। এই নমুনা দুইটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। তো কি বলছে, নমুনা দুইটি তৈরি করে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয়ে জানতে পেরেছো তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। তার মানে বুঝতে পারছো তোমার এবং তোমার সহপাঠীর নমুনার বিষয়বস্তু এক হতে পারবে না। তো আমরা পরের পেজটা দেখি। পরের পেজে আছে কি, কাজ কো, দেয়ালে পত্রিকার দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো। কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতি দলে চারজন করে সদস্য থাকতে হবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে যে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রত্যেকটি দলে ভিন্ন ধরনের রচনার নমুনা থাকবে। সো এগুলো তোমরা একটু কষ্ট করে পড়ে নিবা, আমরা সমাধান ভিডিও নিয়ে আসছি ইনশাআল্লাহ। সো এরপরে কি বলছে, নিচের কয়েকটি ধরনের নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। উপরে যে তোমার এখানে যে কাজটা করার কথা বলছে, এই ক্লাসটা লেখার কয়েকটি নমুনা এখানে তুলে ধরছে, এগুলো তোমরা একটু পড়ে নিবা। একে কি বলছে, উপরে যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে 200 শব্দের মধ্যে একটি রচনা লেখো। উপরের নমুনা বিষয়গুলোর ছাড়াও নিজ বিদ্যালয়ে যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনাটি লেখা যাবে। রচনাটি লেখার পর এটি কোনো কেন বিষয়মূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক, কল্পনির্ভর তা পিছনে যুক্তি দাও। কাজগুলোর মধ্যে কি বলছে, তোমার লেখার উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। সো এগুলো তোমরা একটু করে নিবা। এই ছিল তোমাদের আগামীকালকে অনুষ্ঠিত হওয়া বাংলা পরীক্ষার প্রশ্ন। সো আশা করি তোমরা বুঝতে পারছো। একটু পরে আমাদের সমাধান ভিডিও নিয়ে আসছি। সমাধান ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবা। সুপ্রিয় শিক্ষার্থী, বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এর আগ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।